রাজ্যের সরকারি স্কুলগুলোর শিক্ষক স্বল্পতা দূর করতে অবিলম্বে টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের নিয়োগের দাবিতে ফের আরও একবার মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ। আর এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ বাহিনী। বেশ কিছু সময় বিক্ষোভ চলার পর পুলিশ আন্দোলনকারী বেকারদের ঘটনাস্থল থেকে উচ্ছেদ করতে সক্ষম হয়। চাকুরির দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও সহ বেকার যুবক যুবতীদের বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে সাময়িক সময়ের জন্য উত্তপ্ত হয়ে ওঠে মুখ্যমন্ত্রীর নিজ বাড়ি এলাকা।
রাজ্যের সরকারি স্কুলগুলিতে দীর্ঘদিন ধরেই রয়েছে পর্যাপ্ত সংখ্যক শিক্ষকের অভাব। এতে করে স্বাভাবিকভাবে স্কুলগুলিতে খানিকটা হলেও ব্যাহত হচ্ছে পড়াশোনা। এ অবস্থায় একদিকে যখন স্কুলগুলি শিক্ষক স্বল্পতায় ধুঁকছে, ঠিক তখন অন্যদিকে প্রতিনিয়ত চাকরির দাবিতে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করছে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা। স্কুলগুলি শিক্ষক স্বল্পতা দূর করতে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবি নিয়ে বারবার বেকাররা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইলেও ব্যর্থ। এতে করে স্বাভাবিকভাবে হতাশায় ভুগছেন টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। এর মধ্যে মঙ্গলবার ফের আরও একবার নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভে সামিল হলেন 2022 সালে অনুষ্ঠিত টেট পরীক্ষায় উত্তীর্ণরা। 2022 সালের ডিসেম্বর মাসে অনুষ্ঠিত টেট পরীক্ষায় সারা রাজ্য থেকে প্রায় 40,000-এরও অধিক বেকার যুবক যুবতী পরীক্ষায় বসলেও উত্তীর্ণ হয়েছেন মাত্র 361 জন। স্বল্প সংখ্যক এই বেকাররা প্রতিনিয়ত রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করে চলেছে নিয়োগের দাবিতে। অথচ এ বিষয়ে কোনো ধরনের তৎপরতা নেই প্রশাসনের। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে বেকারদের একটাই আর্জি, অবিলম্বে টেট উত্তীর্ণ সমস্ত বেকারদের একসাথে নিয়োগ করে স্কুলগুলির শিক্ষক স্বল্পতা দূর করা। আর এই দাবিতে মঙ্গলবার আরও একবার মুখ্যমন্ত্রী বাড়ির সামনে বিক্ষোভে সামিল হলেন হতাশাগ্রস্ত বেকাররা।
মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর নিকট একটাই আবেদন, উনি কিছু বলুক না, উনি কিছু বলছেন না, আমরাও কিছু বুঝতে পারছি না। আমাদেরও তো কাজকর্ম আছে, আমরাও ফেলে আসছি। তো কি বলবো ওনাকে, উনি কিছু বলুক, ওনার কি অসুবিধা শিক্ষক নিয়োগ করতে? এত সমস্যার মধ্যে ওনার মানে নিয়োগে কি প্রবলেম? এত যে স্কুলের সমস্যা হচ্ছে, আইন তো সবার জন্য দেখছি। হ্যাঁ, এই যে দেখুন ছিঁড়ে কি করেছে, শিক্ষকদের ছিঁড়ে ফেলেছে, তাহলে ভবিষ্যৎ কার কি আপনি দেখতেই পাচ্ছেন।
কে চিরেছে?
এই যে আমাদের আইন, এই যে আইনের এই অবস্থা, ঠিক আছে? তো যেখানে শিক্ষক নেই সেখানে মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরপরে আইন আদালত কিভাবে কি হবে, ওরা কিভাবে আগামী দিনের ভবিষ্যৎ কি হবে দেখতেই পাচ্ছেন, এটাই হবে আগামী দিনের ভবিষ্যৎ। তো যতদিন না উনি কিছু বলবেন আমাদের খোলামেলা করে যে কি করা উচিত, আমাদের কি করা উচিত আর উনি কি ভাবছেন আমাদের নিয়ে, ততদিন পর্যন্ত তো আর আমাদের কিছু বলার থাকে না। হয়তো একদিন সবাই চুপ করে যাবে, এডুকেশনও চুপ করে যাবে, শিক্ষাও চুপ করে যাবে একদম। আর আমাদের সমাজ কোথায় কি হবে জানি না।
ত্রিপুরা স্কুলগুলির অবস্থায় ফাটা ফ্লেক্সটার মতো।
Bureau report, search India TNN.